দেখুন চাটনিটি গুড়টি দেওয়ার পর কত সুন্দর ফুটে উঠেছে, কালার বেরিয়েছে দেখুন লাল লাল। আর এটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি নামিয়ে নেওয়া হবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এই চাটনিটি খেতে খুব দুর্দান্ত লাগে। দেখুন নামিয়ে নেওয়া হয়েছে, চাটনিটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখানে রান্নার জন্য মাছ। দেখুন বন্ধুরা, আজকে আমাদের মনসা পুজোর রান্না, রান্নার উপলক্ষে দেখুন নিয়ে আসা হয়েছে সাত কিলোর মতো মাছ। এই যে দেখুন এইখানে রয়েছে, বাকি এই ঝোড়াতে রয়েছে। আর এখানে দেখুন হয়েছে মাছের ঝোল, করলা ভাজা, কুঁদরি ভাজা আর সজনে শাক ভাজা। এখানে দেখুন পোঁটা মাছের। আর এখানে দেখুন একটা সবজির রেসিপি হয়েছে মাছের পোঁটা দিয়ে। আর এখানে দেখুন আলু ভাজা, হপা ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা হয়েছে। আর দেখুন এখানে কড়াইয়ে মাছগুলি ভাজা হচ্ছে নুন হলুদ মাখিয়ে। দেখুন এগুলি রুই মাছ রয়েছে, পিসগুলি দেখুন কত বড় বড়। আর দেখুন এখানে আনাজ কোটা হচ্ছে, রয়েছে এখানে আলু, এখানে দেখুন পটল দু কিলোর মতো, আর করলা রয়েছে, এখানে রয়েছে আদা, আর এখানে কুমড়ো রয়েছে সাত কিলোর মতো। দেখুন কুমড়োগুলি। আর এখানে দেখুন ঝিঙে রয়েছে আট কিলো, শুধু ঝিঙের পোস্ত হবে। দেখুন ঝিঙেগুলি এইভাবে চৌকো চৌকো করে কেটে নেওয়া হচ্ছে। আর এখানে দেখুন বেগুন রয়েছে, দেখুন ঝিঙেগুলি ছাল তুলে নেওয়া হয়েছে। ঝিঙের পোস্ত আর কুমড়ো তরকারি হবে ছোলার ডাল দিয়ে, এটি মেন। আর দেখুন এখানে নেওয়া হয়েছে সজনে শাক। দেখুন এটি কষিয়ে নেওয়া হয়েছে, এরপর জল দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তখন এক কাপ পরিমাণ জল দেওয়া হয়েছিল, এখন হাফ মগের মতো জল দেওয়া হলো। দেখুন এটি একটু ফুটতে দেওয়া হবে। আমড়া, ভেন্ডি, ওল সমস্ত কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এটি একটু ফুটে উঠেছে। এবার আলু চাল বাটাটি দেওয়া হচ্ছে। হাফ বাটির মতো আলু চাল পেস্ট করে দেওয়া হয়েছিল। দেখুন দিয়ে কিছুক্ষণ ফুটতে দেওয়া হবে, তারপর দেওয়া হবে গুড়। দেখুন ফুটে উঠেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে গুড়।
দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। দেখুন এরপর একটু গুড্ডি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এটি কিছু একটু ফুটে উঠলে এটি নামিয়ে নিতে হবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এই চাটনিটি খুব সুন্দর খেতে লাগে। দেখুন বন্ধুরা, আজকে রান্না পুরো কমপ্লিট। এরপর হতে আছে শুধু ঠাকুরের ভাত আর খাওয়ার ভাত। দেখুন এখানে হয়েছে ঝিঙে পোস্ত, দেখুন এরকম ঝুরা ঝুরা ভাজা হয়েছে। আর এটিতে দেখুন হয়েছে কুমড়োর তরকারি, কুমড়োর ছক্কা। আর এখানে দেখুন চাটনি আমরা ভেন্ডি দিয়ে। আর এখানে দেখুন চাটনি রয়েছে। এখানে দেখুন রয়েছে তিন রকম ভাজা, কুমড়ো, আলু, বেগুন, পটল। আর দেখুন এখানেও রয়েছে বাকি ভাজা করলা, বেগুন, পটল। এখানে রয়েছে দেখুন মাছের ঝাল। এখানে রয়েছে দেখুন ডাল, টকের ডাল আমরা দিয়ে। দেখুন এখানে হয়েছে আরও কিছু ভাজা, হোপা, পটল, কুঁদরি। আর এখানে রয়েছে করলা ভাজা। দেখুন রাত্রি হয়ে গিয়েছে রাঁধতে রাঁধতে। দেখুন রাত্রি হয়ে গিয়েছে, প্রায় সব রান্নায় সারা। সকাল দুপুর থেকে রান্না হচ্ছিল, প্রায় সকাল নটার থেকে দুপুর একটা অবধি হয়েছে, আবার তারপরে দুটোর থেকে আরম্ভ। দেখুন এরপর বাকি রয়েছে ভাত। আর এই যে ঠাকুরের ভাত দেখুন, আমড়া ওল দিয়ে আর সজনে শাক, এটি শেষে রান্না করতে হয়। আর এখানে দেখুন ভাতের চাল, এটি রান্না হলে পুরো কমপ্লিট। ওই তরকারিগুলি এরপর কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হবে। দেখুন প্রায় রাত্রি হয়ে গেল সাতটা, নটা অবধি লাগবে পুরো কমপ্লিট হতে, তারপর খাওয়া দাওয়া হবে। দেখুন রান্না কমপ্লিট আর সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে আর ঠাকুরের জন্য এক গ্লাস জল দিয়ে আর এখানে ষাঁড়ের বেড়ি দিয়ে রাখা হয়েছে। দেখুন এটি কালকে সকালবেলা মনসা গাছে পুজো করে আর উনুনে পুজো করে এটি ঢাকা খোলা হবে। দেখুন আর এখানে লক্ষণ গন্ডি দিয়ে দেওয়া হচ্ছে যাতে পিঁমড়ে না লেগে যায়। দেখুন পান্তা ভাতগুলি দেয়া হয়েছে এইভাবে, ডাল, চাটনি, ভাত। কালকে রান্না হওয়ার পর সবাই খাওয়ার পর জল দিয়ে ভাতগুলি রাখা হয়েছিল। দেখুন এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। সব তরকারি ভালো রয়েছে, কিছু নষ্ট হয়নি। কালকে গরম ভাতের ছবি দেয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম। দেখুন